সাধ্যের মধ্যে জিপ দেখাবো, মাত্র 25,000 টাকা আয়কর দিবেন, জিপ চালাবেন, এসইউভি চালাবেন, অনলি 25,000 টাকা আয়কর দিয়ে। দুইটা গাড়ি দেখাবো, দোনোটা গাড়ির ট্যাক্স 25,000 টাকা অনলি।
আসল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 22/1/2 Kunipara, Happy Homes, Hatirjheel bus stand. ঠিক হাতিরঝিল বাস স্ট্যান্ডের পাশে, হাতিরঝিল দিয়ে ঢুকলে ঠিক 3 নম্বর বাস কাউন্টারটা, বা গুগলেও আমাদেরকে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে সাধ্যের মধ্যে জিপ দেখাবো, মাত্র 25,000 টাকা আয়কর দিবেন, জিপ চালাবেন, এসইউভি চালাবেন, অনলি 25,000 টাকা আয়কর দিয়ে। দুইটা গাড়ি দেখাবো, দোনোটা গাড়ির ট্যাক্স 25,000 টাকা অনলি,
ওকে, মানে ইয়ারলি 25,000 টাকা ট্যাক্স দিবেন।
ইয়ারলি 25,000 টাকা আয়কর।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমাদের ডান পাশে আছে টয়োটা রাশ, মডেল 2022, রেজিস্ট্রেশন 22, এটা ব্র্যান্ড নিউ আসছে। আমাদের হাতের বাম পাশে আসছে হোন্ডা ভেজেল, মডেল 2016, রেজিস্ট্রেশন 16।
ওকে
দুইটা গাড়ি ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। দুইটা গাড়ির একটা গাড়িও জাপানে চলে নেই, যা চলছে যা ইউজ হয়েছে আমাদের দেশেই হয়েছে। আমরা রাশ দিয়ে শুরু করি।
ওকে,
রাশটা হচ্ছে মডেল 16, রেজিস্ট্রেশন 16, ব্র্যান্ড।
হ্যাঁ, বেজেলটা দিয়ে শুরু করি ভাইয়া।
হ্যাঁ, ভেজেলটা দিয়ে শুরু করি। ভেজেলটা হচ্ছে মডেল 16, রেজিস্ট্রেশন 16, ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে, যা ইউজ হয়েছে বাংলাদেশে হয়েছে। আমরা সামনে থেকে শুরু করি। হ্যাঁ, এটা বডি কিট সহ আসছে এবং এটা হচ্ছে আরএস ভেজেলের যে হাইয়েস্ট গ্রেড। আপনি আমাদের আগের ভিডিওতে দেখছেন, আমরা দুইটা ভেজেল দেখাইছি, এস গ্রেডের, জেড লেটার প্যাকেজের। এটা হচ্ছে আরএস প্যাকেজের গাড়ি।
RS version. ওকে,
এটা ভেজেলের সবচেয়ে হাইয়েস্ট গ্রেড, ডাবল প্রজেকশন। সামনে থেকে আমরা ভিতরটা দেখাই দিই, ইন্টেরিয়রটা মেটালিক ব্ল্যাক, অরিজিনাল রিম সহ আসছে।
এই যে দেখেন মেটালিক ব্ল্যাক কালার না,
ভেজেলের যে অরিজিনাল রিম আরএসএ, সেই রিম সহ।
এই যে দেখেন,
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, টিপট্রনিক গিয়ার আছে, টিপট্রনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল এবং লেদার সিট। এটা কিন্তু লেদার সিট।
এই যে দেখেন leather seat, Tiptronic gear, cruise control, push start, idle stop, Android সব কিছু আছে না ভাই?
হ্যাঁ, Tiptronic gear।
এটা
হ্যাঁ, এবং এটা ভেজেল তেলের গাড়ি, নন হাইব্রিড। এইটার সাইডগুলো দেখা দেন, যেটা নাকি আপনার ইয়েতে লেদার আসে, এই যে সাইডগুলো লেদার আসছে, যেটা নাকি আরএস প্যাকেজে এসে থাকে।
তেলের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন লেদার, এগুলো লেদার আসবে। আচ্ছা, আমি একটু পিছন থেকে দেখাই,
পিছন থেকে দেখা দেন, এই যে গ্লাসটা অরিজিনাল আছে। হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল আছে, কোনো গ্লাস চেঞ্জ হয় নাই।
গ্লাসগুলো সব অরিজিনাল পাবে। এই দেখেন, এটা কিন্তু আরএস লেখা আছে, আরএস প্যাকেজ, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল
হ্যাঁ, আরএস শুধু লেখা থাকলেই আরএস হয়ে যায় না, আরএস এর যে অপশনগুলো আছে অপশনগুলো থাকতে হবে, সবগুলো অপশনই আছে।
অপশনগুলো থাকবে। আচ্ছা,
25,000 টাকা আয়কর, আপনি মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে জিপ চালাবেন। এবং এটা ভেজেল তেলের গাড়ি। ভেজেলে অনেকে কনফিউজ হয়ে যায় যে তেলের না হাইব্রিড, এটা ভেজেল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
তেলের গাড়িগুলো কম পাওয়া যায়। মডেল 16, রেজিস্ট্রেশন 16 এবং আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25,80,000 টাকা Asking price.
asking price.
Papers up to date পাবেন।
Okay, তারপর একটা রাশ দেখাবো
রাশ 22 মডেল, 7 সিটার, ফ্যামিলি বড়, জিপ গাড়ি চাচ্ছেন, জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজের। আচ্ছা,
আমরা রাশটা পিছন থেকে দেখায় দিই, তেলের, 100% তেলের।
তেলের, ওয়াও, 7 seater,
Adult seat, 7 seat মানে 7 সিট, বাচ্চাদের সিট না, adult seat, proper adult seat.
তেলের গাড়ি, টয়োটা রাশ।
তেলের গাড়ি, টয়োটা রাশ, ব্র্যান্ড নিউ আসছে, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ, মাইলেজ অনলি 11,000।
এই যে দেখেন চাকার অবস্থাগুলো, ব্র্যান্ড নিউ আসছে না? এই যে দেখেন, চেক করে নিয়ে যেতে পারবে, কোনো টেম্পারিং কিছু করা হয় নাই।
যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে। এটা যা কিছু আছে একটা নাট বাংলাদেশে খোলা হয় নাই, original colour, red wine colour, original colour, কোনো কালার হয় নাই, ডেন্ট পেন্ট হয় নাই, কোনো কিছু খোলা হয় নাই।
Red wine colour, metallic red wine, push start, cruise control আছে, সবই আছে।
Push start, Android player লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে, অরিজিনাল সিট, সব অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, মডেল 22, রেজিস্ট্রেশন 22।
মডেলটা বলে দেন। ওকে, সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মেটালিক রেড ওয়াইন।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই লুকেটিভ। এইটার যে সামনের ফ্রন্ট গ্রিলগুলো আছে ক্রোম করা, খুবই সুন্দর ক্রোম করার কারণে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাইতেছি আমরা 42 লক্ষ টাকা।
42 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
42 লক্ষ টাকা আস্কিং প্রাইস। নতুন শোরুম উপলক্ষে আরও 50,000 টাকা কম, আস্কিং প্রাইস 41.50।
ওকে, যারা এই গাড়িগুলো নেবেন অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন তোহা কারভিউ।
অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসেন, গাড়ি দেখুন, দেখলে তারপরে বুঝবেন যে গাড়িটা আসলে কি আছে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।